মানুষের ব্রেইন ও শরীর নিয়ে দশটি অবাক করা তথ্য। আপনি কি জানেন, আপনি যখন ঘুমান তখন আপনার ব্রেইন জেগে থাকার চেয়েও বেশি অ্যাক্টিভ থাকে, অথবা আপনার পাকস্থলীতে থাকা অ্যাসিড একটি স্টিলের ব্লেডকেও গলিয়ে দিতে পারে। আমাদের শরীর এবং মন এমন সব রহস্যে ঘেরা যা শুনলে আপনি চমকে উঠবেন। আজকের ভিডিওতে আমরা জানাবো মানুষের শরীর এবং মনস্তত্ত্ব নিয়ে দশটি অবিশ্বাস্য ফ্যাক্ট। চলুন শুরু করা যাক। নাম্বার ওয়ান, অ্যাসিডের শক্তি। আমাদের পাকস্থলীতে থাকা হাইড্রোক্লোরিক অ্যাসিড এতটাই শক্তিশালী যে এটি একটি ধাতব রেজর ব্লেডকে গলিয়ে ফেলার ক্ষমতা রাখে। তবে ভয় নেই, আমাদের পাকস্থলীর দেয়াল প্রতি তিন চার দিন পর পর নতুন করে তৈরি হয়। নাম্বার টু, হাড়ের শক্তি। আমাদের শরীরের হাড়ের ওজনের তুলনায় গ্রানাইট পাথরের চেয়েও শক্ত। দেশলাই বাক্সের সমান এক টুকরো হাড় নয় টন ওজন সহ্য করতে পারে। নাম্বার থ্রি, রক্তের দূরত্ব। আমাদের শরীরের সমস্ত রক্তনালী যদি লম্বা করে জোড়া দেওয়া হয়, তবে তা দিয়ে পুরো পৃথিবীকে দুইবার পেছানো যাবে, অর্থাৎ এগুলো প্রায় ছিয়ানব্বই হাজার কিলোমিটার লম্বা। নাম্বার ফোর, স্বপ্ন ও ব্রেইন। সাইকোলজি বলে, আপনি যদি স্বপ্নে কাউকে দেখেন, তার মানে হলো বাস্তব জীবনেও আপনি সেই মানুষটিকে কোথাও না কোথাও দেখেছেন। আমাদের ব্রেইন নতুন কোনো চেহারা তৈরি করতে পারে না। নাম্বার ফাইভ, মনস্তাত্ত্বিক যন্ত্রণা। গবেষণায় দেখা গেছে, কোনো প্রিয় মানুষ যখন আপনাকে ইগনোর করে, তখন আপনার ব্রেইন যে রাসায়নিক বিক্রিয়া ঘটে তা শারীরিক আঘাতের ব্যথার সমান। নাম্বার সিক্স, যখন আমাদের প্রস্রাবের চাপ পায়, তখন ব্রেইন অনেক দ্রুত এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারে। একে বলা হয় inhibitory spillover effect. Number seven, আঙ্গুলের ছাপের মতো মানুষের জিভেরও আলাদা আলাদা ছাপ বা প্রিন্ট থাকে। নাম্বার এইট, মানুষের চোখ পাঁচশো ছিয়াত্তর মেগাপিক্সেল ক্যামেরার সমান। নাম্বার নাইন, আপনি নিজের নিঃশ্বাস নিজে বন্ধ করে আত্মহত্যা করতে পারবেন না, শরীর স্বয়ংক্রিয়ভাবে আপনাকে নিঃশ্বাস নিতে বাধ্য করবে। এই তথ্যগুলোর মধ্যে কোনটি আপনাকে সবথেকে বেশি অবাক করেছে, কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আমাদের চ্যানেল Site Fact সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হবে পরের ভিডিওতে, ধন্যবাদ।